और तुम तेरी आंखों से हुई यारियां चलते चलते यूं ही, मेरी आंखों ने तेरी आंखों से आप बीती कही, तेरी आंखों के पीछे पीछे हम पगले से चल पड़े।
আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog. Thumbnail দেখে তোমরা বুঝতে পেরেই গেছো আজকের ভিডিওটা কিসের, তো চলো শুরু করা যাক। এই যে আমি হেয়ারটা কার্ল করার জন্য এখানে এই ট্রিকটা ইউজ করেছিলাম, আর হিটলেস কার্ল এর জন্য কিন্তু এই ট্রিকটা খুবই ভালো। যারা যারা জানা নেই তারা কিন্তু কমেন্ট করতে পারো, আমি তাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো তাহলে। তারপরে আমরা রেডি হুড করে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, তার জন্য তার কোনো ক্লিপ নেওয়া হয়নি। এই যে আমাদের কাছে আছে হচ্ছে একটা লজ, সেখানে আমাদের নেমন্তন্নটা ছিল। আমাদের পাড়ারই একটা বোনের বিয়ে, তার জন্য আমরা এখানে চলে এসেছিলাম, আমি, মা আর বোন। আব্বুর যেহেতু অফিস থেকে আসতে একটু দেরি ছিল, তার জন্য আমরা তিনজনে এখানে চলে এসেছিলাম। তারপরে এসে দেখি এখনও সেরকম কোনো লোক আসেনি, সবাই পাড়ার মানুষরা জনরা আছেন। আর এখানে এই যে ফটোশ্যুট হচ্ছে, ব্রাইডের দিদি আর হচ্ছে চাচিমা মানে ব্রাইডের মা, তো তাদের ফটোশ্যুট হচ্ছিলো বলে আমরা একটু দাঁড়িয়ে গিয়েছিলাম যে একটু পরে না হয় গিফটটা দিয়ে আসবো। আর এই যে চারপাশটা তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। তারপরে আমি আর মা চলে যাই হচ্ছে গিফটটা দিতে। মা ওখানে গিফটটা দিয়ে দেয়, আর এখানে একটা আমি দাঁড়িয়েছিলাম, আমি যদিও যেতে চাইছিলাম না, তবুও মা আমাকে জোর করে নিয়ে গেছিলো। আর এই যে পেছন থেকে আমার চুলটা তোমরা দেখতে পারবে, আমি বললাম না যে কার্ল করেছি, তার জন্য এরকম লাগছে। হিট দিয়ে কার্ল করলে কিন্তু দেখতে আরেকটু ভালো লাগে, কারণ একটা পারফেক্ট টেক্সচার আসে। বাট হিটলেস কার্ল কিন্তু দেখতে বেশ ভালো লাগে, আর তোমার চুলটাও কিন্তু নষ্ট হয় না। সব থেকে আসল ব্যাপার হচ্ছে এটাই যে কার্লটা হয়ে যায় আর চুলটাও কিন্তু একদমই নষ্ট হয় না। তাই ওখান থেকে এই যে এগিয়ে এসে বোনকে বললাম যে চল একটু পকোড়া খেয়ে আসি। আর এই যে আমার ভাই এখানে বসে আছে, এটা হচ্ছে আমার মেজো কাকুর ছেলে। ও বেচারা চুপ করে বসেছিল, ওর শরীরটা একটু খারাপ ছিল, তাই ওকে বললাম তোমার একটু ভিডিও করব, তো লজ্জা পাচ্ছিল, তাই ওর ভিডিওটা সেরকম করা হয়নি। আর এই যে এখানে চলে এসেছিলাম পকোড়া খেতে, এটা হচ্ছে ভেজ পকোড়া। তারপরে পকোড়া খাওয়ার পরে এই যেখানে ফটোশ্যুট চলছিল, তাই আমিও দেখছিলাম যে কীরকম কীরকমভাবে ছবি তুলছিল। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু বেশ সুন্দর, আমার পিছনের ব্যাকগ্রাউন্ডের ডিজাইনটা বেশ ভালো লেগেছে। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর তারপর আমি ভাবলাম যে এত কষ্ট করে যখন একটু সেজে এসেছি, চলো একটু ভিডিও নিজের নেওয়াই যাক। তাই এই যে নিজের একটু বসে বসে ভিডিও নিচ্ছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে একটু কমেন্টে জানাও তো।
তারপরে বললো যে চলো তোমরা এসো, তোমাদের সঙ্গে একটু ছবি তুলবো। আর যে ফটোগ্রাফার কাকু ছিল তিনি বললেন যে তিনজন তিনজন করে তোলো, তাহলে ছবিটা বেশি ভালো আসবে। এখানে প্রথমে তিনজন দাঁড়ালো, আর আমি আর আমার কাকুর মেয়ে সাইডে দাঁড়িয়েছিলাম যে ওদের ছবিটা তোলার পরে আমরা এখানে ছবিটা তুলবো। আর তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে দাও তো যে কার কার বিয়ে বাড়ি যেতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে ওদের ছবি তোলা হয়ে গেছিলো, তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। মনে হচ্ছিলো যেন ফটোজ ক্যাপচার করছিল, ভিডিওগ্রাফি হয়নি, ফটোজই ক্যাপচার হয়েছে। ফটোজগুলো এখনও যদিও পাইনি, পেলে কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে কোনো একটা ভ্লগে শেয়ার করব।
তারপরে সবাই নিচে চলে যায়, কারণ নিচে বরযাত্রী চলে এসেছিলো। আর আমি ওপর থেকে ভিডিওটা ক্যাপচার করেছি, নিচে আর তখন যাওয়া হয়নি তাড়াতাড়ির মধ্যে, ওপর থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি।
তারপরে ভাবলাম যে কি করব দাঁড়িয়ে দাঁড়িয়ে, চলো আর একবার না হয় পকোড়া খাওয়া যাক, আর পকোড়াটার ভিডিওটা ভালোভাবে করা যাক। তা এখানে সবাইকে পকোড়াটা দিচ্ছিলো, আর আমি পেছন থেকে একটা ভিডিও করার চেষ্টা করেছি। তারপরে চলে আসছি ওপরে আমরা খাওয়ার জন্য। আর এখানে বসে বসে ওয়েট করছিলাম। আর এখানে এই যে দেখতে পাচ্ছ ভাই কি সুন্দর নাচ করেছে, তার জন্য একটা ভিডিও পাঠিয়েছিল, তো সেটাই আব্বুকে মা দেখাচ্ছিল যে দেখো ইমু কি সুন্দর নাচছে। ইমু কিন্তু আমার সব ভিডিও দেখে, ও এই ভিডিওটাও দেখবে আমি জানি, আর আমাকে ফোন করে বলবে যে বড়দি ভাই তুমি আমার ভিডিও দিয়েছো ইউটিউবে। তো এই যে ওখানে নাচছিল সেটাই দেখাচ্ছিল। আর আমি খুব কনফিউজ ছিলাম যে আমি মেনুর ভিডিওটা করবো কি করবো না, কারণ 10টা 10:30 বাজছিল আর আমার ভীষণই টায়ার্ড লাগছিল। তবু ভাবলাম যে একটু টেক নিই তোমাদেরকে শেয়ার করার জন্য। এই যেখানে দিয়েছিল স্যালাড, আর সঙ্গে ছিল হচ্ছে চিকেন সাটে আর সস, আর তারপরে দিয়ে দিয়েছিল হচ্ছে গরম ভাত, ডাল, আর সঙ্গে ছিল পটল চিংড়ি। আমি যেহেতু চিংড়ি খাই না, আমার অ্যালার্জি ফার্ম করে, তার জন্য চিংড়িটা অ্যাভয়েড করি, তার জন্য আমি এখানে চিংড়িটা নিয়ে নিই। এই যে বোনের থালাতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে ভাত আর ডাল দেওয়ার পরে দিয়েছিল হচ্ছে কাতলা মাছ, আর ছিল হচ্ছে মাটন। বাট পুরো ভিডিওটা আমার করা হয়ে ওঠেনি। আজকের মতো এতটাই, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো প্লিজ সাবস্ক্রাইব, বাই বাই।